আল্লাহ এই প্যান্ডেলের নিচে কারো মা, কারো বাবা, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি, কারো শ্বশুর শাশুড়ি, কারো ভাই, আত্মীয় স্বজন কবরের বাসিন্দা হয়েছে। আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাত বানিয়ে দাও, লেবাসগুলোকে জান্নাতে লেবাস করে দাও। আল্লাহ প্রবাসী ভাইয়েরা যারা সহযোগিতা করেছে তাদের রিজিকে ইজ্জতে বরকত দান করো। আল্লাহ আমাদেরকে ক্যান্সার থেকে রক্ষা করো, হার্ট অ্যাটাক থেকে রক্ষা করো, ব্রেইন স্ট্রোক থেকে রক্ষা করো, দুটা কিডনির রোগ থেকে রক্ষা করো, ফুসফুসের প্রদাহ থেকে রক্ষা করো, লিভার সিরোসিস থেকে রক্ষা করো। আল্লাহ আমাদের হাসপাতালের বিছানায় মরণ দিও না, রোড অ্যাক্সিডেন্টে মরণ দিও না আল্লাহ, পানিতে ডুবে গিয়ে মরণ দিও না, বিদ্যুতের শর্ট খেয়ে মরণ দিও না, দেওয়ালের চাপা পড়ে মরণ দিও না। আল্লাহ মরণ যেন জুমার নামাজে হয়, মরণ যেন শুক্রবারে হয়। আল্লাহ এই দুনিয়া থেকে যাওয়ার টাইম যখন হয়ে যাবে, কারো টাকা, কারো জমি, কারো পাওনা আমাদের কাঁধে যেন না থাকে, সমস্ত পাওনাদারের পাওনা ফেরত দিয়ে যেদিন থেকে নিয়ত করেছে সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, ঘুমে চেতনে যত ভুল ত্রুটি হয়েছে তুমি ক্ষমা করে সওয়াবগুলোকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দাও। আল্লাহ এই সওয়াব আমার নবীর রওজা সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। আমার নবীর ওসিলায় সমস্ত আম্বিয়া, সকল সাহাবা, আহলে বাইতে রাসূলের সকল সদস্যগণ, আজওয়াজ মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিন, বিশেষ করে গাউসুল আজম শাহিন শাহ বাগদাদ, খাজা চৌরবী শ্রী কুটি আল্লামা তৈয়ব শাহ কিবলা, খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফ সানি, শিহাবুদ্দিন সুহরওয়ার্দী, হযরতে কাজী টাকশাল ফকির রহমাতুল্লাহ আলাইহির রওজায় সওয়াব পৌঁছে দাও। লা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ সকলে বলবেন আল্লাহ, আল্লাহ, হায়াতের মালিক, রিজিকের মালিক, ইজ্জতের মালিক, সম্মানের মালিক, দু চোখের মালিক, দুটি কিডনির মালিক, একটি ফুসফুসের মালিক, লিভারের মালিক, এই জবানের মালিক, এই ব্রেইনের মালিক, এই হাত পার মালিক, এই দুনিয়ার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ,
তোমার দরবারে কিছু ভিখারি হাত তুলেছে। আল্লাহ এমন সময় হাত তুলেছে, হয়তো তোমার প্রিয় বান্দারা তাহাজ্জুদের প্রস্তুতি নিচ্ছে। আল্লাহ, হয়তো তোমার ঘরের চারপাশে দুটুকরো কাপড় পরে পরে পাগলরা লাব্বাইক লাব্বাইক বলে তোমাকে রাজি করার চেষ্টা করছে। আল্লাহ, হয়তো এই মুহূর্তে আমার নবীর রওজার পাশে দাঁড়িয়ে চাদর দিয়ে মাথা ঢেকে রেখে চেহারা লুকিয়ে লুকিয়ে গুম্বদে হাজারার দিকে তাকিয়ে তাকিয়ে কোন আশেক হয়তো নবীজিকে দুঃখগুলো বোঝাচ্ছে। এমন সময় আমরাও হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল করো। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দাও, আত্মীয় স্বজনের গুনাহগুলা মাফ করে দাও, পাড়া প্রতিবেশীর গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের এই মাহফিল যেদিন থেকে নিয়ত করেছে এই ভাইরা, এলাকার ভাইরা, কাজী টাকশাল ফকির রহমতুল্লাহ আলাইহি, আশেপাশের বাসিন্দারা সমস্ত পাওনাদারের পাওনা ফেরত দিয়ে, ফেরত দিতে না পারলে অবশ্যই মাপ চেয়ে জুমার নামাজে গিয়ে সিজদারত অবস্থায় আমার নবীজির চেহারা দেখে দেখে হাউজে কাউসারের পানি পান করে করে আমাদের মুখে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।